তুমি একটু খাবা না, টেস্ট করো।
আমি পারবো।
আজকে আসবা?
আমি আসবো না। তুমি কি এখন?
এ তুই হর তো কি আয়, ওদি এক গাদা ডাইলে তো এ কি?
কি খাইয়া লইয়া কামাই, মাইয়ে বাসলে জামাই, কথা কম কর, কম কম খাবা, কারণ এখন পয়সা কম তো। হয় সবুজ, তুই করলি কি তরকারি গাইস পয়লা দিন দেয় না তরকারি পোড়াই ফেলাইস।
ও বাবা, আমি ইচ্ছা করে করি না, আমি ওই ওদিকে দেখো একা একা কি এত কিছু সামলানো সম্ভব?
হ্যাঁ
তোমার খুন্তিটা ঘুরাও, তুমি স্টিকার ফালাও না কেন গিটার গাধা?
গাইস আসসালামু আলাইকুম, আমাদের কিন্তু নতুন সংসার, আজকেই রান্না বাড়া শুরু। আমার সংসারে কিন্তু বাবুর্চি থাকবে সবুজ, কারণ আমি ওকে, ও যখন বলছে মামা রান্না করে খেতে হবে, তখন থেকে কিন্তু আমি ওকে বলছি তোর রাঁধতে হবে, বাজার ঘাট টাকা পয়সা যা লাগুক আমি দেবো। দেখছেন আমাকে মহিলা লাগবে কিসে বাবা?
হ্যাঁ
এই ডিম দিয়ে হবে লাউ বাবা বাজি না?
হ্যাঁ, আর লাউর ছোলা দিয়ে হবে ভাজি।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, আমার সুন্দরভাবে খাওয়াবা। আর পাতিলে দেখছেন অলরেডি কিন্তু আমাদের গ্যাস মিটমিটে জ্বলতেছে। কি বাবা কত দূর আছো? আমার তো খিদে লাগছে।
এই তুমি কথা কবা না, তুমি বাসায় সিগারেট নিয়ে আসছো কেন বাবা? তোমার নাম বলছি যে বাসায় কখনো সিগারেট নিয়ে আসবে না।
ও যাক বাবা, বেচারার বাসায় যদি সিগারেট না থাকে, একটু পানি শুনি না থাকে, তা কি মজা হয়? এটা তো টুকটাক থাকবেই, এগুলো বুঝতে হবে। সবসময় যদি তুমি এভাবে করো তাহলে হয় বোকা। তোমার দি মনে
না, তোমার সাথে আমার কোনো কথা নাই, তুমি কথাই বলবে না, তোমার কথা আমার ভালো লাগে না।
বলো গাইস, আমরা কোন বেচারার দুইটা পোলাপান থাই, একটু ভালো মন্দ যদি না খাই, একটু দুইটা টান দিয়েই তো হেলাই দি মনে। তুমি খাবা?
না না না, আমি খাবো না, আমার সাথে কথাও বলবে না তুমি, আমার সাথে কথাই বলো না মামা।
একটু টেস্ট করো, একটু টেস্ট করো। আমি অনেকটাই এক্সাইটেড। তুমি তুমি অনেক খুশি?
ইয়েস, এম I.
আমাই আমাই গুড।
গাইস দেখেন আমার মামার কত ট্যালেন্ট, সে এত সুন্দরভাবে তার নিজের লুঙ্গি চিরে সুতা দিয়ে মার গালার চেষ্টা করছে। এরকম কি মহিলারা এরকম কনফিডেন্স আছে বলেন? কখনোই না। আমার মামা একদম ট্যালেন্ট একটা লোক, যা ধারণার বাইরে। এরকম লোকই হয় না, এরকম লোক পেতে খুব কষ্ট আছে। আর মেয়েরা তো লাইন ধরবে।
কম কম খাবা, কারণ এখন পয়সা কম তো, একটু কম কম খাবা, কম কম খাবা, পয়সা বাঁচবে, ঠিক আছে?
সবসময় আমার খাবারটা নিয়েই তোমার যত মানে লটস অ্যান্ড পটস, আমি তো বুঝি না সব জিনিস। কেন আমার খাবারের উপরে এতই কেন তোমার?
তুমি যে খাইতে পারো, ঢাকায় লাঞ্চ দুইটা তোমার পেটে ধরে, ওতে আমি খয়রাতেই যাবো, অত খাওয়া যাবে না।
আমি এটা বুঝতে কখনোই আমার মামার কাছে না আসি।
এটা তো তোর ফেলানোর কথা স্টিকার, এই স্টিকার সব আমার পাকাই খাওয়াবি। হায় আল্লাহ। ও সবুজ, তুই করলি কি তরকারি গাইস পহেলা দিন দেয় না আমার তরকারি পোড়াই ফেলাইস।
ও
এটা করছো তুই?
আরে বাবা বাবা আমি ইচ্ছা করে করি না, আমি ওই ওদিকে দেখো একা একা কি এত কিছু সামলানো সম্ভব?
হ্যাঁ,
আমি ওদিকে গেছি, আর লাউ ধুইতে গেছি, ই করতে গেছি মামা।
তিরিশটা টাকা দিয়ে আমি কত এনে দিলাম, তুই কি করলি কাজটা? বাবা খাতা বালিশ গুছিয়ে যা তুই, তোরা আমার লাগে রাখতে না। আজকে পহেলা দিন আমি একটা লাউ এনে দিলাম, তুই কি করলি? লাউটা পোড়াই ফেলাইলি।
বাবা সরি, আমি বুঝি নাই বাবা, তুমি বোঝো, বোঝার চেষ্টা করো। এটা কি মানে ওই- না আব্বু থাকতে না, যাই না যাই না।
তুই থাক, আমি বাসাইতে চলে যাই, আমার রান্না বান্না হবে। আমি আর সারাদিন না খাওয়া।
রান্নাটা ঠিক আছে, এখনো পর্যন্ত লবণ দেয় না, সে কি শেপ হয়েছে তার কাছে লবণই আনে নাই। হোটেলে খাও আরো বেশি বেশি আব্বু।
হ্যাঁ, মামায় আলু সিলাইতেছে, হাত পরে না?
হুম, বৃষ্টি কথা খাও, দেখি কি খায় তোমার।
তুমি তুমি আসবা কবে?
আমি আসবো না। তুমি কি এখন, তুমি কি ওষুধ খাবা না?
ওষুধ খাবো না, আমার গলা ব্যথাও করে, গলাটাও চেঞ্জ হয়ে গেছে। হুম,
হ্যাঁ,
তুমি আসবা
আমি তো আসবো।
আজকে? আসবা? ওই আজকে আসো, আমার খুব খারাপ লাগতেছে, হয়তো বাঁচবো না, রাত নাও যেতে পারে।
উল্টো পাল্টা
উল্টো পাল্টা যখন আমার পাবা না তখন বুঝবা অনেক খুব খারাপ লাগতেছে, বুঝবা না আমি অনেকটাই স্যাড আছি। তুমি আসবা কিনা এটা বলো।
আসবো, আসবো।
কখন? কখন?
দেখি দুইটা গাড়ি আছে না,
দুইটার গাড়িতে উঠবা?
দুইটা তো গাড়ি আছে।
আহ, এখন আইসা আপাতত কি আমার লাগে আমার বাসায় উঠবা নাকি তোমার কোনো আত্মীয় স্বজনের কাছে উঠবা? আইসা একটু আমার জড়াই ধরে ভালোবাসবা। আচ্ছা একটু পরে ফোন দিই তোমারে। গাইজ, ওর গার্লফ্রেন্ডের সাথে আমি কথা বলছি এতক্ষণ, কিন্তু ধরতে পারে নাই। কণ্ঠটা কেমন কেমন লাগে, একটু অসুস্থ অভিনয় করছি, অসুস্থ। বাবা যায় বাবু। হুম, এটা কেমনে ও কি ধরতে পারে না?
না
এত বোধাই
একটু বোকা টাইপের মেয়ে তো, এই জন্য।
বোকা। সি সি সি, এগুলো কোথা থেকে মিলেছে আব্বু? আব্বা আলু আমি খাই।
হুম,
খাই ফেলাই, মজা হয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ। গাইস আমরা কিন্তু সবশেষে খেতে বসছি। আবু হাসো না, মোবাইল কেন টেপো না? আমি অভ্যাস অভ্যাস পছন্দ করি না। তাড়াতাড়ি খাও, ভাত খাও। তো সবাইকে আমাকে বেচারার নতুন সংসারের অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। আবার দাও।
ধন্যবাদ।